বাংলার দুর্ভাগ্য যে শিক্ষক ও চিকিৎসকরা আজ রাস্তায়, এমনই মন্তব্য করে রাজ্য সরকারকে বিঁধলেন অধীর। মঙ্গলবার জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠকে প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী বলেন, শিক্ষক ও চিকিৎসকদের ওপর অত্যাচারের মাত্রা বাড়িয়ে তুলেছে এই রাজ্য সরকার। কারণ শিক্ষক ও চিকিৎসকের সংখ্যা তুলনামূলক কম হওয়ায় ভোটে কারোর কোনো প্রভাব পড়বে না।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বাংলা এটা আয়রনি, অদৃষ্টের পরিহাস এই বাংলায়। শিক্ষকরা জীবন দেয়, এই শিক্ষকরা শিক্ষা দেয়, ডাক্তাররা জীবন দেয়। এই দুটো অধিকার আজকে কেড়ে নেওয়ার বিনিময়ে তাদেরকে পথে নামতে হয়েছে। আজকে পথে নামিয়েছে এই সমস্ত নোবেল প্রফেশনের লোকেরা। শিক্ষার আলো যারা দিয়ে আমাদের সমাজকে উন্নত করত, চিকিৎসা করে যারা আমাদের জীবন বাঁচাতো, আজ তাদের উপর অত্যাচারে খাড়া নেমে আসছে এই সরকারের নেতৃত্বে। এ সরকার আরামসে অত্যাচার করছে একটাই কারণে, এ সরকার মনে করে শিক্ষক আর ডাক্তার মিলে কতই বা সংখ্যা হবে, সংখ্যার নিরিখে আমাদের ভোটের মার্জিন এদিক ওদিক হওয়ার সম্ভাবনা নাই। ঠিক এই হিসাবে করেই তারা অত্যাচারটা করছে। তাই বাংলার সর্বত্র মানুষকে একটা জিনিস বুঝতে হবে, আজ ডাক্তার, আজ শিক্ষক, কাল আপনার পালা।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.